ওরে সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশে গড়তে হবে, সময় এবার এসেছে। তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, মাশাআল্লাহ, আবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা, আবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতে ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সিলেট 6 বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনে জামাতে ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, দীর্ঘ 16 বছর পর আল্লাহ তাআলা আমাদেরকে ভোট প্রদানের সুযোগ করে দিয়েছেন। তাই আমাদের কারো ভোটের আমানত যেন খেয়ানত না হয়। বিয়ানীবাজারবাসীর উন্নয়ন সেলিম ভাইয়ের দুই নয়ন, গোলাপগঞ্জবাসীর উন্নয়ন সেলিম ভাইয়ের দুই নয়ন। জনগণ ভুল করে না বারবার, দাঁড়িপাল্লা এইবার। সবার প্রিয় সেলিম ভাই, দাঁড়িপাল্লার বিকল্প নাই। আমরা সবাই ভাই ভাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। পরিবর্তনের শপথ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। মা বোনদের প্রতি আবদার, দাঁড়িপাল্লা এইবার। সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লার জয় এইবার।
শয়নে স্বপনে শুনি দাঁড়িপাল্লার জয়গান, দাঁড়িপাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শহর গ্রামে সবখানেতে দাঁড়িপাল্লার জয়গান, দাঁড়িপাল্লার জয়গান। শ্রমিক মজুর সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা, আবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা।
বিয়ানীবাজারবাসীর উন্নয়ন সেলিম ভাইয়ের দুই নয়ন, গোলাপগঞ্জবাসীর উন্নয়ন সেলিম ভাইয়ের দুই নয়ন। জনগণ ভুল করে না বারবার, দাঁড়িপাল্লা এইবার।
সবার প্রিয় সেলিম ভাই, দাড়িপাল্লার বিকল্প নাই। আমরা সবাই ভাই ভাই, দাড়িপাল্লায় ভোট চাই। তরুণ প্রজন্মের প্রথম ভোট দাড়িপাল্লার পক্ষে হোক।
তারুণ্যেরই প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। ভয় ভীতি যতই দেখাক, পারবে না কেউ থামাতে, পারবে না কেউ থামাতে। দেশপ্রেমিকের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। দেশ বাঁচানোর বিজয় মিছিল পারবে না কেউ থামাতে, পারবে না কেউ থামাতে। দমাতে পারবে না কেউ, থামাতে পারবে না কেউ, দমাতে পারবে না কেউ, থামাতে পারবে না কেউ। বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।